Ananda Ratna Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Nutrition চ্যাপ্টার Science থেকে আমরা পড়ছিলাম এবং সেখানে আমরা অলরেডি যে প্রক্সিমেট উপাদান সেই উপাদানগুলি সম্পর্কে ডিটেলস জেনেছি। আজকের ক্লাসে আমরা বাকি যে অংশটা সেটা আলোচনা করব সেকেন্ড পার্টের, এবং আমি তোমাদের বারবার বলেছিলাম যে গোটা Nutrition চ্যাপ্টার তিনটে পর্বে তোমাদের সামনে আসবে এবং খুঁটিনাটি যা তথ্য তোমাদের পরীক্ষার জন্য জরুরি সবটাই থাকবে এবং টোটাল স্ট্রাকচার রেডি হয়ে যাবে। যেই স্ট্রাকচার অনুযায়ী অলরেডি আমরা আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ক্লাসে যে আজকে আমরা আলোচনা করব এই যে প্রোটেক্টিভ উপাদান খনিজ, এই খনিজ সম্পর্কে। দেখো লোহা, এই যে লোহা, ক্যালসিয়াম, ফসফরাস, আয়োডিন এবং তার সঙ্গে সোডিয়াম, এগুলি সম্পর্কে আলোচনা করব। তারপরে ভিটামিন সম্পর্কে আমরা জানব এবং একই সঙ্গে উদ্ভিদের পুষ্টি, প্রাণীর পুষ্টি, এই পুরো পর্বটা আমাদের আজকের আলোচনায় থাকবে। সবার আগে দেখো এই যে যখনই আমরা খনিজ পড়ছি, দেখো তোমাদের এর আগের দিন আমি দেখাচ্ছিলাম যে দেখো পুরো পার্টটা তো আছে, তোমাদের যাদের নোট আছে নোটের কাছে আছে, যারা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে অনলাইনে পড়ছো তাদের জন্য বলে রাখি যে সাধারণত নোটের যে পার্টটা সেটা আমি তোমাদের সামনে রাখতে চাই না, কিন্তু অনেকে বারবার বলছো একটু সামনে রাখলে সুবিধা হয়, আমরা লিখে নিতাম। তো সেটা হচ্ছে নিজের উপর একটা জোর দেবে যে আমি পারছি কিনা সেটা দেখি। আমি আগে পড়ে নিয়েছি, পড়ে নিয়ে ওই স্ট্রাকচার অনুযায়ী পরপর পরপর বলার চেষ্টা করছি, কারণ দীর্ঘ কয়েক বছর ধরে আমি এখানে পড়াচ্ছি এবং এর প্রত্যেকটা পার্ট কিন্তু আমার মিনিমাম একশো বারেরও বেশি অলরেডি পড়া হয়ে গেছে, ওই জন্য সবটা আমার মাথাতে রয়েছে বলে আমি তোমাদের স্ট্রাকচার অনুযায়ী তোমাদেরকেও এই একই ধরনটা শেখাতে চাইছি যে এইভাবে রেডি হও নিজে। সেই কারণে আমি তোমাদের সামনে লেখাগুলি সাধারণত সামনে আনি না, যাতে তোমাদের এখান থেকে দেখে দেখে একটা অভ্যেস হয়ে যায়। তবুও যেহেতু তোমরা বলেছো দেখো খনিজ, খনিজের সবার আগে আমরা বলেছি লোহা, লোহার আমরা ফিজিক্স পার্টের লোহা সম্পর্কে খুঁটিনাটি অনেক কিছু জানবো। এখানে Nutrition চ্যাপ্টারের সাপেক্ষে শুধু আমরা পড়ছি। এখানে দেখো সব থেকে বেশি পরীক্ষায় আসে যে লোহার অভাবে উদ্ভিদের দেহে আমরা জানি ক্লোরোসিস রোগ হয়, আর একই সঙ্গে যদিও ক্লোরোসিস রোগের আমরা আরও অন্যান্য কারণ পাবো, ঠিক একই রকমভাবে অ্যানিমিয়া রোগ হয় প্রাণীর দেহে, বিশেষ করে মেয়েরা এই অ্যানিমিয়া রোগে আক্রান্ত হয় বেশি। আর এই অ্যানিমিয়ার কারণ শুধু লোহা নয়, আরও অনেক কিছু রয়েছে, সেটাও আমরা জানবো। কিন্তু তবুও সবার আগে আমরা বলছি যে এর অভাবে ক্লোরোসিস রোগ হয়, অ্যানিমিয়া রোগ হয়। যদি বেশি ইনটেক হয়ে যায় হিউম্যান বডিতে, সেই সেই রোগটাকে আবার বলা হয় সিড্রোসিস রোগ। ওকে, আর সবথেকে বেশি পাওয়া যায় এই আয়রন কন্টেন্ট ফুডই হচ্ছে আটা, আমরা যদি ভালোভাবে পড়ি। ওকে, এবং এখানে প্রতিদিন দেখো আমাদের প্রতিদিন দরকার হচ্ছে দশ থেকে বারো মিলিগ্রাম, একশো মিলিগ্রাম রক্তে, এবং ব্লাডে আট থেকে দশ মিলিগ্রাম নর্মালি থাকে, এবং এটা বয়স অনুযায়ী বিভিন্ন পার্ট মেল ফিমেল অনুযায়ী ম্যাটার করে। এই পুরো চার্টটা তোমরা অলরেডি বিভিন্ন জায়গায় ওয়েবসাইটেও পেয়ে যাবে। শুধু আমাদের বারবার পরীক্ষায় আসে যে গর্ভবতীদের প্রেগনেন্ট লেডির দরকার বারো থেকে কুড়ি মিলিগ্রাম একশো মিলিগ্রাম রক্তে। নর্মালি আমরা আমাদের যে হিমোগ্লোবিনের পরিমাণ একশো মিলিগ্রাম রক্তে চোদ্দো পয়েন্ট পাঁচ মিলিগ্রাম, আমরা সকলে সকলেই সেটা জানি, তবুও বিভিন্ন পন্থায় আমাদের এখানে পড়তে হয়। আর এই লোহা আমাদের আরবিসি যকৃৎ এবং প্লিহা, ইংরেজিতে যাকে বলে স্প্লিন, সেখানে সঞ্চয় হয়ে থাকে। ওকে, ক্যালসিয়াম যদি বলি তাহলে ক্যালসিয়ামের অভাবে রিকেটস রোগ হয়, অস্টিওম্যালেশিয়া রোগ হয়। আর এই ক্যালসিয়াম সঞ্চয় কোথায় হয়? অস্থিতে হয়। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রুই মাছ সব থেকে ভালো। তো এইটুকু আমাদের মাথায় রাখছি, হয়ে গেল। খনিজ যদি বলি তাহলে খনিজের ক্ষেত্রে দ্বিতীয়ের তারপরেরটাই হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে ফসফরাস। দেখো ফসফরাসের অভাবে গাছের পাতা আস্তে আস্তে নীল হতে শুরু করে সবুজ থেকে। আর আরেকটা কি, হিউম্যান বডির এই যে বোন তৈরি হচ্ছে, টিথ তৈরি হয়েছে, এর বলা হয় eighty five percent eighty six পার্সেন্টই হচ্ছে আমাদের ফসফরাস দ্বারা গঠিত। এই কারণে কিন্তু হিউম্যান বডি দাহ্য। তাহলে হিউম্যান বোন ফরমেশন এবং তার এইটটি ফাইভ পার্সেন্টই হচ্ছে ফসফরাস দ্বারা গঠিত। আয়োডিন আমরা সবাই জানি থাইরক্সিনের উপাদান, এর যে অভাব যদি বলি তাহলে তার অভাবে আমাদের কি হয়, গলগণ্ড রোগ হয়। ওকে, থাইরক্সিনের অভাবে বেসিক্যালি আমাকে ওটাকে বলি হাইপোথাইরয়েডিজম ডিজিজ। হাইপোথাইরয়েডিজম ডিজিজ মানে থাইরয়েড গ্ল্যান্ড যে হরমোন নিঃসরণ করে সেটা করতে পারে না। ওকে, যার সাপেক্ষেই আমরা বলি যে গলগণ্ড রোগ বা গয়টার রোগ হয়। বেসিক্যালি এক্সপ্যান্ড করতে থাকে। ডিটেলস তোমরা মেডিকেল সায়েন্সে পেয়ে যাবে, আমরা সিম্পল পড়ার চেষ্টা করছি এখানে। আর অতিরিক্ত গ্রহণ করলে আমরা অনেক সময় দেখি কোলেস্টেরল বলে। কোলেস্টেরল তোমরা সবাই জানো যে বেসিক্যালি আমাদের যে বিভিন্ন ব্লাড সেলগুলি রয়েছে, যে না ইয়ে শিরা উপশিরা জালক টালকগুলি রয়েছে, সেখানের ভেতরে এক ধরনের আলাদা মানে এই যে ফ্যাটি জাতীয় মানে ইস্টার জাতীয় পদার্থ জমে যাওয়া, সেটাকেই বলি আমরা বেসিক্যালি কোলেস্টেরল। এটা অনেক সময় দেখা যায় যে অটোমেটিক্যালি সেটা নিঃসরণ হতে থাকে। এই জন্য আমাদের খুব করে যারা বেসিক্যালি ফিজিক্যাল ট্রেনার যদি বলি আমরা, সেই ট্রেনাররা আমাদেরকে বলে যে গুড ফ্যাট ইনটেক করুন। গুড ফ্যাট হচ্ছে এই জাতীয় ব্যাড ফ্যাটকে দূরে সরিয়ে দেয় বা কেটে দেয়, ঠিক আছে। সোডিয়াম পড়ছি এরপরে দেখো আয়োডিন তো পড়লাম পড়লাম তাহলে আয়োডিন কি পড়েছিলাম? থাইরক্সিনের উপাদান, আয়োডিনের অভাবে গয়টার রোগ হয় বা বাংলায় গলগণ্ড রোগ হয় অত্যাধিক গ্রহণ করলে, বা এই যে এটাকেই বলা হয় হাইপোথাইরয়েডিজম ডিজিজ। কোলেস্টেরল বাড়ে বলছি আমরা বেশি ইনটেক করলে অনেক সময়। সোডিয়াম যদি দেখি, সোডিয়াম হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের যে স্বাভাবিক ছন্দবদ্ধতা সেইটা বজায় রাখতে সহায়তা করে। সোডিয়ামের অভাবে আমাদের রক্ত পাতলা হয়, স্নায়বিক বিশৃঙ্খলা দেখা যায়। বেসিক্যালি এটুকু আমাদের মনে রাখতে হবে। নেক্সট চলে আসি আমরা পরের পার্টে। এখানে ফাইনালি আয়োডিন হলো, সোডিয়াম হলো, সবগুলি হয়ে গেছে। ওকে, এবার অ্যানিমিয়ার কারণ হিসেবে তোমাদের অপশানে যদি আয়রন থাকে ফাইন, আয়রন উত্তর করছি, কিন্তু যদি দেখো যে তামা, লোহা, কোবাল্ট, দস্তা সব রয়েছে, মানে আলটিমেটলি ইংরেজিতে যদি থাকে কপার, তারপরে হচ্ছে আয়রন, তারপরে কোবাল্ট সিও, দস্তা হচ্ছে জেড এন, তারপরে উপরে সবগুলি দেওয়া রয়েছে, তখন কিন্তু আমাদের এইগুলি সবগুলি হচ্ছে অ্যানিমিয়ার কারণ উত্তর করতে হবে। দেখো রক্তে স্বাভাবিক হিমোগ্লোবিনের পরিমাণ অলরেডি আমি তোমাদের বলে দিয়েছি ফর্টি পয়েন্ট ফাইভ, রক্তে অক্সিজেন সরবরাহ হচ্ছে টোয়েন্টি এম এল মিনিমাম, সবাই জানি বাইরে থেকে যেটা নিচ্ছি গ্রহণ করছি তারই সাপেক্ষে হয়। তাহলে এটা গেল আমাদের খনিজ পার্ট পড়ে নিলাম আমরা। ওকে, এরপরে আমাদের চলে আসে বেসিক্যালি ভিটামিন। দেখো ভিটামিন যখনই পড়ছি ইন্টারেস্টিং পার্ট মনে রাখতে হবে, ভিটামিন মানব শরীরের জন্য ভিটামিন অত্যাবশ্যকীয় উপাদান, এটা বলেছিলেন হপকিন। আর ভিটামিন নামকরণটা করেছিলেন হচ্ছে ক্যাসিমির ফ্র্যাঙ্ক। এবং এই ভিটামিন একটা কোএনজাইম বা জৈব অনুঘটক। এই তিনটে স্টেটমেন্ট সবার আগে পড়ে রাখছি। সাধারণত ভিটামিন কী হয়? ভিটামিন উদ্ভিদের দেহেই সিনথেসাইজ হয়, কিছু কিন্তু রয়েছে, অর্থাৎ প্রাণীর দেহে ভিটামিনের সিনথেসাইজেশন বা সংশ্লেষ হয় না, উদ্ভিদের দেহে অলরেডি সিনথেসাইজ হয় এবং সেই উদ্ভিদ আমরা গ্রহণ করছি, খাচ্ছি খাবার হিসাবে, তার পরোক্ষভাবে আমরা এই ভিটামিনটাকে আমাদের বডিতে গ্রহণ করছি। তো এই সিনথেসাইজেশন কিছু ভিটামিনের হয়ে থাকে মানব শরীরে। তার মধ্যে দেখো প্রথমে যদি বলি ভিটামিন এ, আমাদের যে যকৃৎ বা লিভার, লিভারের লিভারে ক্যারোটিন নামক এক ধরনের প্রোভিটামিন থাকে, তার দ্বারা সংশ্লেষ হয়ে থাকে। তেমনি আমরা ভিটামিন ডি, ভিটামিন ডি হচ্ছে আমাদের স্কিনে সংশ্লেষিত হয় এবং সেটা আর্গেস্টেরল নামক প্রোভিটামিনের দ্বারা সংশ্লেষিত হয়ে থাকে। ভিটামিন বি টুয়েলভ আমাদের যে অন্ত্রে ইন্টেস্টাইনে হয় ই কোলাই নামক ব্যাকটেরিয়া দ্বারা। এছাড়া আমরা পাবো যে ভিটামিন সি আমাদের যে অ্যাড্রিনাল কর্টেক্স রয়েছে, দেখবে তোমার সেই আমরা যখন হরমোন পড়বো সেই হরমোনের এক্স্যাক্ট আমরা অ্যাড্রিনাল কর্টেক্স কোথায় রয়েছে সেটা পড়বো অলরেডি। তাহলে এই অ্যাড্রিনাল কর্টেক্সে সংশ্লেষিত হয়ে থাকে। এগুলো হচ্ছে কিন্তু, এটা মাথায় রাখতে হবে, এই জন্য এখান থেকে প্রশ্ন আসে। এবার আমাদের নেক্সট প্রশ্ন আসে কি জলে ফ্যাট সলিউবল ভিটামিন কোনগুলি, ওয়াটার সলিউবল ভিটামিন কোনগুলি। তাহলে ওয়াটার সলিউবল ভিটামিন হচ্ছে বি সি পি, আর ফ্যাট সলিউবল হচ্ছে এ ডি ই কে। দেখো অলরেডি দেওয়া রয়েছে। ওকে, এইটুকু তোমাদেরকে এখান থেকে পড়ে নিতে হচ্ছে। এইবার আমরা পড়বো এই যে ভিটামিন যখন পড়ছি, তাহলে এই ভিটামিনের প্রত্যেকটা ছোটোবেলা থেকে যেমন ভিটামিন এ, ভিটামিন বি, একটা ছবির মাধ্যমে তোমরা যদি এখানে পড়ো তাহলে দেখবে তোমাদের সব থেকে বেশি মনে থাকবে। আমি নর্মালি তো বললাম ভিটামিন এ, যার রাসায়নিক যে নাম সেটি হচ্ছে রেটিনল বা আজাপথরল বলি। ভিটামিন এর অভাবে রাতকানার রোগ হয়ে থাকে, সবাই আমরা জানি। ভিটামিন বি, ভিটামিন বি এর যে কেমিক্যাল নেম বা রাসায়নিক নাম যদি আমরা বলি, সায়েন্টিফিক নাম যদি বলি, তাহলে সেটার নাম হচ্ছে থিয়ামিন, আর এর অভাবে বেরি বেরি রোগ হয়। ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড নাম, অভাবে স্কার্বি রোগ হয়। ভিটামিন ডি ক্যালসিফেরল হচ্ছে তার নাম, ওকে, এবং অভাবে হচ্ছে রিকেটস হয়, অস্টিওম্যালেশিয়া হয়। ভিটামিন ই টোকোফেরল হচ্ছে নাম, ওকে, সায়েন্টিফিক নাম, এবং এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। আর ভিটামিন পি, যার রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন, এবং যার অভাবে আমরা হ্যামারেজে ভুগি। ওকে, তাহলে এইগুলি হচ্ছে অলরেডি পেলাম। এছাড়াও আরও কয়েকটা যদি দেখি তাহলে আমরা ভিটামিন বি তো পড়লাম। দেখো ভিটামিন বি টু রাইবোফ্লাভিন, অভাবে স্টোমাটাইসিস রোগ হয়। ভিটামিন বি থ্রি নাম হচ্ছে নিয়াসিন, এবং এর অভাবে পেলেগ্রা রোগ হয়। তোমরা সবাই জানো ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম তোমরা সবাই জানো, ঠিক আছে, কোবালামিন। আর এই যে যা পড়লাম ভিটামিন, এর বাইরে আমাদের আরও তিনটে টার্ম রয়েছে। একটাকে বলা হয় প্রোভিটামিন, আর একটাকে বলা হয় অ্যান্টিভিটামিন, আর আরেকটা পাচ্ছি হচ্ছে সিউডোভিটামিন। এই যে ভিটামিন বি টুয়েলভ যে পড়লাম, এরই একদম একই রকম ছদ্ম এক ধরনের ভিটামিন দেখতে পাওয়া যায়, যাকে ভিটামিন বি টুয়েলভের ছদ্ম ভিটামিন বলে, সেটাই হচ্ছে মিথাইল কোবালামিন, ঠিক আছে। বি টুয়েলভের ছদ্মনাম এটা বি টুয়েলভ হবে, বি টুয়েলভের ছদ্মনাম। এবার অ্যান্টিভিটামিন কি? মূল ভিটামিনের কার্যকারিতাকে হ্রাস করে, তাদেরকে আমরা অ্যান্টিভিটামিন বলবো। দেখো এই যে পাইরোথিয়ামিন ভিটামিন বি ওয়ানের ক্রিয়া নষ্ট করে, আর আরেকটা হচ্ছে গ্যালাক্টোফ্লাভিন ভিটামিন বি টু এর যে ক্রিয়া সেটাকে নষ্ট করে দেয়। প্রোভিটামিন একটু আগে ক্যারোটিন পড়েছিলাম, আর্গেস্টরল পড়েছিলাম, অলরেডি তোমরা নিজেরাই মেমোরাইজ করো যে কার সিনথেসাইজেশন হচ্ছিল। তাহলে ভিটামিন আর্গেস্টরল হচ্ছে ভিটামিন ডি এর প্রোভিটামিন, কার্যকারিতাকে বাড়িয়ে দেয়, আর ক্যারোটিন হচ্ছে ভিটামিন এর বেসিক্যালি প্রোভিটামিন হিসেবে কাজ করে। তো এগুলো ভিটামিন সম্পর্কে আমাদের এই অংশটা এখানে খুব সুন্দরভাবে পড়ে নিতে হবে। এবার আমরা দেখো পড়ব উদ্ভিদের পুষ্টি। তাহলে উদ্ভিদের পুষ্টিকে দুভাগে ভাগ করা হয়ে থাকে, একটা অটোট্রপিক আর একটা হচ্ছে হেটেরোট্রপিক। অটোট্রপিক বলতে উদ্ভিদের দেহেই এই Nutrition প্রক্রিয়াটা সম্পন্ন হয় এবং সেটা নব্বই শতাংশ উদ্ভিদের দেহেই এই Nutrition প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে, এবং সেটাকেও আবার সাব দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়, একটা আলোক অজৈব যেটা ফটোসিনথেসিস বলি, আরেকটাকে বলা হয় রাসায়নিক অজৈব, এবং সেটাই হচ্ছে সালফার, ব্যাকটেরিয়া ইত্যাদি সহযোগিতায় Nutrition প্রক্রিয়া সম্পন্ন হয়, সেটাকে বলে থাকে। কিন্তু তোমাদের আসল জায়গা মনে রাখতে হবে, মূলত পরীক্ষায় আসার জায়গাটাই হচ্ছে হেটেরোট্রপিক, অর্থাৎ যে সমস্ত উদ্ভিদের দেহে এই যে ক্লোরোফিলযুক্ত রঞ্জক থাকে না, অর্থাৎ তারা স্বভোজী উদ্ভিদ এবং একই সঙ্গে মৃত পচনশীল উদ্ভিদের দেহ, প্রাণীর দেহ ইত্যাদি থেকে পুষ্টিরস সংগ্রহ করে, সেটাকেই বলি হেটেরোট্রপিক। অর্থাৎ নিজের দেহে পুষ্টি সম্পন্ন বা পুষ্টি প্রক্রিয়া সম্পন্ন হয় না, তাদের সেই প্রক্রিয়াকে আমরা বলেছি হেটেরোট্রপিক। আর সেই হেটেরোট্রপিকেরই তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে বেশি, যে এখানে সবার আগে তাহলে ক্যাটাগরি ওয়াইজ দেখো, প্রথমে আমরা অলরেডি বলে দিয়েছি যে ক্লোরোফিল ক্লোরোফিল বিহীন উদ্ভিদের দেহে স্বভোজী, মৃত, পচনশীল জৈব পদার্থের ওপরে নির্ভর করে। এরকমই প্রথমটা হচ্ছে মৃতজীবী বা স্যাপ্রোফাইটস, টার্মটা থেকে বোঝা যাচ্ছে স্যাপ্রোফাইটস মৃতজীবী, অর্থাৎ মৃত পচা গলা জীব বা উদ্ভিদের দেহাবশেষ থেকে পুষ্টিরস গ্রহণ করে, তাদেরকেই বলা হয় হচ্ছে স্যাপ্রোফাইটস। ব্যাঙের ছাতা, ইস্ট, পেনিসিলিয়াম এগুলো হচ্ছে উদাহরণ। নেক্সট দেখো পরজীবী, প্যারাসাইট। প্যারাসাইট এখানে আর মৃত নয়, এখানে স্বভোজী উদ্ভিদের থেকেই পুষ্টি গ্রহণ করে। আর এইরকম দুরকম হয়, একটা হচ্ছে পূর্ণ আর আর একটা হচ্ছে আংশিক হয়। তাহলে পূর্ণ পরজীবীর উদাহরণ হচ্ছে রাফলেসিয়া, আর আংশিক পরজীবীর উদাহরণ হচ্ছে শ্বেতচন্দন। তাহলে প্যারাসাইট হচ্ছে স্বভোজী উদ্ভিদের দেহ থেকে পুষ্টি গ্রহণ করে। এবার ওই যে দেখো সিমবায়োটিক, মিথোজীবী বলি, অন্য কোনো জীবের বা আরও অন্য কোনো উদ্ভিদের সাহচর্যে পুষ্টি গ্রহণ। এর আবার দুটো ক্যাটাগরি রয়েছে, একটাকে বলে সহভোক্তা আর একটাকে বলে ব্যতিহারী, ঠিক আছে, একটা মিউচুয়ালিজম। ওকে, তো এখানে আর এখানে আমরা ব্যতিহারী আর সহভোক্তা এই দুটো টার্ম যখন আমরা পড়ছি, এখানে ব্যতিহারীতে আমরা পাবো যে দুটি জীব পরস্পরের সহযোগিতা একসঙ্গে থাকে তো থাকে, আর তার সঙ্গে পুষ্টিটাও একে অপরের পরিপূরক হিসাবে বা সহযোগিতা গ্রহণ করে। এরকমই উদাহরণ হচ্ছে লাইকেন। আর লাইকেন তোমরা সবাই জানো ছত্রাক আর শৈবালের মিশ্রণে গঠিত গঠিত হয়েছে। আর দ্বিতীয়টা হচ্ছে যে সহভোক্তা বলি, সহাবস্থান একসঙ্গে কিন্তু নিউট্রিশনটা আলাদা আলাদাভাবে গ্রহণ করে, তাকেই বলা হচ্ছে সহভোক্তা। এবং এই জন্যই বলছি যে সহাবস্থান তবে পৃথক পৃথকভাবে পুষ্টি গ্রহণ, রাসনা, গজপিপুল এগুলো হচ্ছে উদাহরণ। এইবার পরেরটা রয়েছে দেখো পতঙ্গভুক বা ইনসেক্ট না ইনসেক্টিভোরাস ইংরেজিতে বলে। নাইট্রোজেন ঘটিত খাদ্য গ্রহণের জন্যই কিছু উদ্ভিদ রয়েছে, যেমন আমরা বলি না খাসি, জয়ন্তিয়া, নর্থ ইস্টের যেই প্রবল বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বা ঘন জঙ্গল অঞ্চলে আমরা দেখতে পাবো যে কিছু কিছু উদ্ভিদ রয়েছে তাদের গায়ে আঠালো এক ধরনের ওপরের দিকে বস্তু থাকে, যেখানের দ্বারা এই সমস্ত পতঙ্গ টতঙ্গ আকৃষ্ট হয়, তখন সেটাকে আস্তে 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 গ্র্যাব করে ফেলে এবং গ্র্যাব করে শেষে সেই যে নাইট্রোজেন ঘটিত বস্তু থেকে যে নাইট্রোজেনের উপাদান সেটা গ্রহণ করে। এই জন্যই বলা হয় যে এদেরকে পতঙ্গ ভুক। সিম্পলি লেখা রয়েছে নাইট্রোজেন ঘটিত খাবারের জন্য পতঙ্গ ধরে পুষ্টি গ্রহণ, কলসপত্রী, পাতা ঝিঝির এসব নাম দেওয়া থাকবে। সাধারণত ড্রসেরা জাতীয় উদ্ভিদ তোমাদের ইংরেজিতে দেওয়া থাকবে। আর এগুলি সবথেকে বেশি নর্থ ইস্টের যে গারো, খাসি, জয়ন্তিয়া পাহাড় এই সমস্ত অঞ্চলে আমরা দেখতে পাই। তাই গেল পতঙ্গ ভুক আমরা পেলাম। দেখো এই গেল উদ্ভিদের পুষ্টির বিভাগ, কিন্তু এর পরেও উদ্ভিদের পুষ্টির যে উপাদানগুলি রয়েছে সেই উপাদানগুলিকে দুভাগে ভাগ করা হয়েছে, ধাতব, অধাতব। ম্যাগনেসিয়াম, তারপরে পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম এগুলি হচ্ছে তোমাদের ধাতব উপাদান। এছাড়া কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, ঠিক আছে, এবং নাইট্রোজেন, সালফার এগুলি হচ্ছে অধাতব উপাদান। আর এরই আবার এইগুলিকে সকল উপাদানকেই মাইক্রো আর ম্যাক্রো গুরুত্বের নিরিখে, যদিও মনে রাখতে হবে উদ্ভিদের বৃদ্ধিতে মূলত যে তিনটি উপাদান সবথেকে বেশি ভূমিকা নেয় সেটি হচ্ছে এনপিকে, ওকে, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি সহায়ক মুখ্য উপাদান। আর তারপরে ওই যে মাইক্রো উপাদানের মধ্যেই দেখো boron, molybdenum, silicon, copper, zinc, manganese এগুলো খুব একটা বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে না, ওই জন্য মাইক্রো বলা রয়েছে। ম্যাক্রো গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, তার মধ্যে carbon, hydrogen, oxygen, nitrogen, sulphur, phosphorus, potassium, magnesium, okay, এবং তার সঙ্গে আরও বেশ কিছু উপাদান তোমরা অলরেডি পাবে, এগুলো মুখ্য উপাদান গ্রহণ করে। তো এই হলো উদ্ভিদের পুষ্টির পর্ব। এবার দেখো আমরা প্রাণীর পুষ্টি যদি দেখো, একই রকম ফেজে অলরেডি প্রাণীর পুষ্টি তোমরা পড়বে।
এবার দেখো তোমাদের প্রাণীর যে পুষ্টি, সেই প্রাণীর পুষ্টির পর্যায় এবং সেটা সম্পর্কে একটা ছোট্ট আলোচনা একই রকমভাবে উদ্ভিদের পুষ্টির পর্যায়ের মতন করে পড়তে হয়। এবং সেখানে সবার আগে দেখো প্রাণীর পুষ্টিকে কী বলা হয়? হলোজৈক পুষ্টি বলা হয়। আর প্রাণীর পুষ্টি পাঁচটা পর্যায়ে সম্পন্ন হয়: ইনজেশন, ডাইজেশন, অ্যাবজর্পশন, অ্যাসিমিলেশন আর একটা হচ্ছে ইজেশন। সবার আগে যখন ইনজেশন পড়ছি তখন ইনজেশনে আমাদের মনে রাখতে হবে বিভিন্ন প্রাণীর যে খাদ্য গ্রহণের অঙ্গ সেটা পড়তে হবে আমাদের। অ্যামিবার ক্ষণপদ আমরা জানি, ঠিক আছে, হাইড্রার হচ্ছে কোষিকা, এখানে একটু চেঞ্জ করে নেবে তোমরা, একটু ওলট পালট হয়ে গেছে। ব্যাঙের তোমরা সবাই জানো হচ্ছে জিহবা, পাখির বিক বলা হয়, বিক যেটা হচ্ছে চঞ্চু, ওকে, বিক হচ্ছে চঞ্চু। খাদ্যের পরিপাক যখন পড়বো দু রকমের পরিপাক প্রাণীর ক্ষেত্রে, অন্তঃকোষীয় বহিঃকোষীয়। যেমন এককোষী যত উদ্ভিদ রয়েছে তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো অন্তঃকোষীয় পরিপাক, আর বাকি মাল্টিসেলুলার যে সমস্ত প্রাণী রয়েছে তাদের আমরা বহিঃকোষীয়। এই প্রাণী মানুষের ক্ষেত্রে বলছি, আমাদের কোষের মধ্যে হচ্ছে না, আমাদের এই যে মুখবিবর, স্টমাক বহিঃকোষীয় হচ্ছে। তাহলে এখানে একটু মনে রাখা জরুরি, দু ধরনেরই পরিপাক ক্রিয়া আমরা হাইড্রার দেহে দেখতে পাই, পরীক্ষায় আসবে। হাইড্রার দেহে অন্তঃকোষীয় এবং বহিঃকোষীয় দু রকমের পরিপাক ক্রিয়াই আমরা দেখতে পাই। ওকে, এবার চলে দেখো শোষণ। তাহলে বাইরে থেকে খাবার খাচ্ছি, সেই পাচিত সরল খাদ্য বেসিক্যালি কোষে বা লসিকায় প্রবেশ করে। আমরা তারপরে পাবো যে কোষের প্রোটোপ্লাজমে সেটা শোষিত হয়, অ্যাবজর্পশন বলছি, শোষিত হয়। প্রাণীর ক্ষেত্রে, হিউম্যান বডির ক্ষেত্রে যদি বলি তাহলে ক্ষুদ্রান্তের ভিলাইয়ে গিয়ে শোষিত হবে। ওকে, এইবার আমরা এখান থেকে পাবো আত্মীকরণ। তাহলে প্রোটোপ্লাজমের শোষণ হলো এবং তারপরে প্রোটোপ্লাজমের অংশেই পরিণত হয়ে যাওয়াকে আত্মীকরণ বলা হয়ে থাকে। বাকি যেটা খাদ্য আমরা খেলাম, বাকি যে যেটা অপ্রয়োজনীয় সেটা আমাদের দেহের বাইরে বেরিয়ে যাবে এবং সেটাকেই বলা হয় ইজেশন প্রক্রিয়া, এক্সক্রিটরি সিস্টেমের মাধ্যমে বাইরে বেরোয়। তো এইগুলো পাঁচটা প্রক্রিয়া তোমরা পড়বে। প্রাণীর পুষ্টির ক্ষেত্রেও আমরা পাবো এই যে পাঁচটা প্রক্রিয়ায় হয় এবং খাদ্য গ্রহণের যে তারতম্য, বিশেষ কোন ধরনের খাবার কোন প্রাণী খায়, এগুলির তারতম্যের অনুযায়ী বেসিক্যালি ভাগ করা হয়ে থাকে। দেখো হার্বিভোরাস তৃণভোজী, কার্নিভোরাস সবাই জানি মাংসাশী, অমনিভোরাস সব কিছু খায়, ক্যারিয়ান ফিডার্স সবাহারি, ইনসেকটিভোরাস পতঙ্গ পোক, এগুলো পাচ্ছি না। তাহলে খাদ্য গ্রহণের তারতম্য অনুযায়ী, অর্থাৎ খাদ্যের টাইপের গ্রহণের তারতম্য অনুযায়ী এই ভাগগুলি রয়েছে। এছাড়া একই রকমভাবে আমরা উদ্ভিদের ক্ষেত্রেও যেরকম পড়েছিলাম, সেখানে এখানে স্যাপ্রোজয়িক পাবো, মৃত প্রাণীর দেহ যে পচা গলা দেহাবশেষ থেকে পুষ্টিরস গ্রহণ করে তাদেরকে আমরা স্যাপ্রোজয়িক বলবো। তারপরে সিম্বায়োটিক আবারও দেখো ব্যতিহারী, ব্যতিহারী মিউচুয়ালিজম, সহভোক্তা হচ্ছে কমেন্সিয়ালিজম, আগের ক্ষেত্রেও একই টার্ম, মিউচুয়ালিজম হচ্ছে ব্যতিহারী আর কমেন্সিয়ালিজম হচ্ছে বেসিক্যালি সহভোক্তা। তাহলে ব্যতিহারীর যা ডেফিনেশন ওখানে পেয়েছি এখানেও একই ডেফিনেশন। ব্যতিহারী বলতে আমরা কি বললাম, একই সঙ্গে বসবাস এবং একে অপরের সহযোগিতায় পুষ্টি গ্রহণ করে, এইরকম উদ্ভিদই হচ্ছে, এইরকম প্রাণী এখানে পাচ্ছে উইপোকা আর ট্রাইকোনিন ট্রাইকোনিন।
ধরন পেলাম। সহভোক্তা কি? একই সঙ্গে বসবাস, কিন্তু পুষ্টিটা আলাদা আলাদাভাবে গ্রহণ করে, কোনো রকম কোনো লিঙ্ক নেই, সেটাকেই আমরা বলেছি কমেন্সিয়ালিজম। এরকম হচ্ছে রোমেরা আর হাঙরের মধ্যে এই বিষয়টা আমরা দেখতে পাই। তো এই গেল সিম্বায়োটিক। প্যারাসাইটিক, পরজীবী। আমরা প্রাণীর ক্ষেত্রে চারটে ধরন পাবো: অন্তঃপরজীবী, বহিঃপরজীবী, আংশিক পরজীবী, পূর্ণ পরজীবী। ওকে, তাহলে প্যারাসাইটিক সিম্পলি পোষকের দেহকোষ থেকে পুষ্টিরস। যেমন আমরা যদি দেখি যে মাথার মাথার যে উকুন, হেডলাইস, তাই সেটা হচ্ছে একটু প্যারাসাইট, বহিঃপরজীবী। অন্তঃপরজীবী যদি বলি তাহলে ওয়ার্মস, কৃমি। ওকে, নেক্সট হচ্ছে পার্শিয়াল প্যারাসাইট হচ্ছে বেডবাগ, আমরা ছারপোকা বলে থাকি। আর রইল টোটাল প্যারাসাইট, সেটা হচ্ছে টেপ ওয়ার্ম, ফিতাকৃমি। তাহলে এগুলি আমরা উদাহরণ হিসাবে পড়বো যাতে আমাদের পরীক্ষায় আনসার করতে পারি। তো এই হলো আমাদের দ্বিতীয় পর্বের Nutrition পূর্ণাঙ্গ আলোচনা। সবাই এর লাস্ট পর্বে অবশ্যই তোমরা দেখে নিও, আমি নিয়ে আসবো ক্লাস হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম, সেটা আমাদের শেষ পর্ব হবে এবং প্রত্যেকটা পার্ট এখানে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য জরুরি। সবাই তৈরি হও, সঠিকভাবে তৈরি হও। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।